এলাকা পরিদর্শনে জেলা শাসকের প্রশাসনের তরফ থেকে মাইকিং করে জলস্তর বৃদ্ধির আশঙ্কা নিয়ে মানুষদের সচেতন। আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে মালদা মানিকচকের বন্যা পরিস্থিতি। বিহারের কোশি নদীর বাঁধ খুলে দেওয়ায় হু হু করে জল ঢুকতে পারে মানিকচকের গঙ্গা ও ফুলহর নদীতে। সেই আশঙ্কার কথা মাথায় রেখে প্রশাসনের তরফে রবিবার লাল সতর্কতা জারি করা হলো মানিকচক পাঁচটি অঞ্চলে। সে পাঁচটি অঞ্চল হলো ভূতনির দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর এবং মথুরাপুর ও গোপালপুর। তাই এই সমস্ত অঞ্চলে এদিন সকাল থেকে পুলিশ প্রশাসনের তরফে শুরু হয়েছে সচেতনতামূলক মাইকিং। মাইকিং করে সাধারণ মানুষকে নিরাপদে আশ্রয়ে থাকার বার্তা দেওয়া হচ্ছে। আর এই বার্তা পেয়ে এদিন সকাল থেকে ভূতনির বিভিন্ন বন্যা কবলিত এলাকা থেকে মানুষজন সরে পড়েছে নিরাপদ আশ্রয়ে। অন্যদিকে মানিকচকের বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কার কথা আঁচ করতে পেরে রবিবার সাত সকালে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গেলেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া। ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকায় গিয়ে পরিস্থিতির ব্যাপারে প্রয়োজনীয় খোঁজখবর নেন তিনি। ভূতনির বন্যা দুর্গতদের জন্য ত্রাণ পাঠানোর ব্যবস্থা করেন। এরপর তিনি মানিকচক ব্লক দপ্তরে যান বলে খবর। মালদা মানিকচক থেকে পরিমল মণ্ডলের report, Uttarbanga today twenty four.
Malda যাচ্ছি।
কেন?
ওই বিকেলের মধ্যে নাকি ভয়ঙ্কর একটা বন্যা হবে তো, এনডিআরএফ টিম বললো আমাদের, আস্তে আস্তে নৌকায় বললো, ওই জন্য চলে যাচ্ছে।
কে বলেছে এরা? হ্যাঁ, হুম, সব কিছু নিয়ে যাচ্ছেন বাড়ি থেকে?
হ্যাঁ
আতঙ্ক, আতঙ্কের জন্য।
হ্যাঁ, চার ফিট জল নাকি বেড়ে যাবে, ওই জন্য চলে যাচ্ছে। মুশকিল সমস্যা তো, চার ফিট বেড়ে গেলে থাকবো ভাড়া বাড়িতে।
কোথায় থাকবেন? মালদা কোথায়? বাড়ির সবাইকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ফ্যামিলি ওখানে আছে, শুধু মা বাড়িতে আছে আর দাদা আছে।
মা বাবাকে নিয়ে আসলেন?
ওরা তো এখন ওখানেই আছে।
আসতে চাইছে না আসতে চাইছে না?
হ্যাঁ, ওই রকম অবস্থা তো হলে তো আসতেই হবে।
এখান থেকে গভর্নমেন্টের তরফ থেকে কোনো গাড়ি ফাড়ি করে দেওয়া হয়েছে আপনাদের? নিয়ে নিজেরাই চলে যাচ্ছেন?
না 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 না। হ্যাঁ, আমার নাম মনোজ মণ্ডল।
আপনার নাম?
বাড়ি যাচ্ছি কোথাও আশ্রয় নাই বলে।
কারণ আপনারা বাড়িঘর ছেড়ে দিলেন কেন?
বাড়ি ঘর ছেড়ে দিলাম, জল প্রচুর বাড়িতে, এক গলা করে জল, এক কোমর এক গলা, বাচ্চা কাচ্চা ডুবে যাবে ভয়ে।
ভয়ে চলে যাচ্ছেন। প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য করেছে আপনাদেরকে?
সাহায্য এখন তো বাড়ি বাড়ি করেনি, কোথাও স্থানে করে থাকে আমরা এরকম টাইম পাইনি।
আপনারা ত্রাণ ত্রাণ পেয়েছেন আপনারা? কোথায় যাবেন? কুটুম বাড়ি বলতে মানে শুকনো জায়গা যেখানে সেখানে চলে যাবেন?
শ্বশুর বাড়ি, বোনের বাড়ি।
কেন ওইগুলো এলাকায় বন্যা নাই?
না, এখন ওইগুলো তো বন্যা নাই,
না আপনার এলাকায় বন্যা আছে বলে কি চলে যাচ্ছেন?
বন্যা আছে বলেই যাচ্ছি।
প্রশাসনের তরফ থেকে একটা অ্যালার্ট করেছে যে চার ঘন্টার মধ্যে জল বেড়ে যাবে, তাই ভয়ে কি বেরিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে তো এলার্ট হলো, অনেক জল বাড়বে, তাই আরও ভয় আমাদের।
আপনার নাম?
হানিপালি।
মানিকচকবাসীর কাছে আমাদের আবেদন যে আজকে যে সমস্ত মানুষগুলো জলে ডুবে আছেন, প্রচুর পরিমাণে জল নেপাল প্রায় দশ কিউসেক জল ওরা ছেড়েছেন এবং আমাদের বিহার থেকে ছ কিউসেক জল এখানে ছাড়া হয়েছে। এই জল যদি আসে তাহলে আমাদের প্রায় তিন ফুট জল বাড়তে পারে, মানে এক মিটার জল বাড়তে পারে। আমি সমস্ত যারা নদীর তীরে যারা বাস করেন, যারা বাঁধের ওই পারে বাস করেন, প্রত্যেকটা মানুষের কাছে আমার একটা আবেদন যে আপনারা সবাই তৈরি থাকুন, আমরা যতটা পারবো আপনাদের রেস্কিউ করে নিরাপদ জায়গায় নিয়ে আসা হবে। এবং আমি যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাত্রি একটার সময় আমি ব্লকে আছি, আমাদের মাননীয় district ম্যাজিস্ট্রেট আছেন, জেলা সমাহর্তা আছেন, এসপি সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, এডিএম আছেন, বিডিও আছেন, সিভিল ডিফেন্সের টোটাল আধিকারিকরা এই ব্লকে আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে প্ল্যানিং করে কীভাবে রেস্কিউ করা যায় সেদিকে আমরা নজর রাখছি। কেউ হটকারিতা করবেন না, জল এখন আসতে একটু টাইম লাগবে, জল আসছে, তবুও যখন জল আসবে আর গঙ্গার সাথে তো আমরা লড়াই করে কোনোদিনই পারিনি। তাই সমস্ত মানিকচকবাসী, ভূতনি এলাকার গঙ্গার গর্ভে যারা বাস করছেন, যারা বাঁধের ওপারে বাস করছেন, তাদের প্রতি সচেতনতার কথা থাকার জন্য বলছি, আসার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। এবং যেগুলো আমাদের মানিকচকের দিকে যে সমস্ত মানে মানে বাঁধের ওই পারে যারা বসবাস করছেন তাদেরকেও এখানে আমি বলবো যে আপনারা সচেতন থাকবেন। ওদিকে আমাদের গোপালপুরে, এদিকে আমাদের কামালতিপুর, তারপরে হাটটাটোলা, বিভিন্ন জোতপাটনা, এদিকটাতে, এদিকে নারায়ণপুর, পশ্চিম নারায়ণপুর, দক্ষিণ চণ্ডীপুরের চারটে বুথ, ছটা বুথ আছে, এদিকে নারায়ণপুর চর, তারপরে রামনগর থেকে শুরু করে শিমুলটোলা, বিভিন্ন জায়গায় মানুষরা যারা গঙ্গার ওই পাশে বাস করছে তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা বা আপনারা সচেতন থাকুন, সরকারকে সহযোগিতা করুন, আমরা আপনাদের সঙ্গে সহযোগিতার হাত সহযোগিতা পূর্ণভাবে আমরা করব। এইটুকু মানিকচকবাসীর কাছে আমার আবেদন। নমস্কার।